আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম MODC সৈনিক পদে আবেদন করছেন কিন্তু পেমেন্ট করতে পারতেছেন না, কিভাবে পেমেন্ট করবেন সেই পদ্ধতি নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা দেখে আসি কিভাবে পেমেন্টটি করবেন। আবেদন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তখন যেখানে এখানে আছে দেখেন ইন্টার অ্যাপ্লিকেশন কোড, সেখানে আপনার কোডটি দিয়ে আপনি এখানে সার্চ করবেন। তারপর দেখবেন এভাবে একটি অপশন চলে আসবে। তখন আপনি এখানে কত পে নাওতে ক্লিক করে আপনি এখানে আপনার পেমেন্টটি করবেন। এবং যদি কেউ পেমেন্ট করতে পারতেছেন না দোকান থেকে বা নিজে আবেদন করছেন করতে পারতেছেন না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে পেমেন্টটি করে নিতে পারবেন। তাই যারা পেমেন্ট করতে পারতেছেন না স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা পেমেন্টটি করে নিন। তারপর পে নাওতে আপনারা এখানে ক্লিক করবেন, ইন্টারফেস চলে আসবে। আপনার wallet নাম্বারটি আপনি এখানে দিবেন। দেখেন এখানে আপনার আবেদন ফি তিনশো টাকা কেটে নেওয়া হবে। এখানে আপনার wallet নাম্বারটি আপনি এখানে দেবেন। তারপর আপনি এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে বসাবার পর কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার যে ওয়ালেটের যে পিনটি সেটি আপনি এখানে দিবেন, ওয়ালেটের পিনটি এখানে দিবেন। দেওয়ার পরে আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। তখন অ্যাডমিট কার্ডটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, অ্যাডমিট কার্ডটি ডাউনলোড কার্ডটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং যদি কেউ পেমেন্ট করতে চান আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পেমেন্টটি করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলারের জন্য অপেক্ষা করুন।